গার্হস্থ্য হিংসার বলি এক তরতাজা গৃহবধূ, নাম প্রতিমা নাথ, বাড়ি কল্যাণপুর গৌরাঙ্গটিলায়। শনিবার সকালে জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। শুক্রবার রাতে রক্তাক্ত অবস্থায় তাকে ভর্তি করানো হয়েছিল জিবি হাসপাতালে। কল্যাণপুর থানার পুলিশ খুন হওয়া গৃহবধূর পরিবারের লোকজনের অভিযোগ মূলে তার স্বামী প্রদীপ নাথ চৌধুরীকে গ্রেফতার করেছে। আজ থেকে 6 বছর আগে কল্যাণপুরের গৌরাঙ্গটিলা বাজার এলাকার বাসিন্দা প্রদীপ নাথ চৌধুরীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয়েছিল প্রতিমা নাথের। প্রতিমার বাবার বাড়ি খোয়াইয়ের জাম্বুরা গ্রামে। অভিযোগ, বিয়ের পর থেকেই প্রতিমার শ্বশুর বাড়ির লোকজন তার উপর অত্যাচারের স্টিম রোল চালিয়ে দেয়। বিভিন্ন সময়ে প্রতিমা তার উপর চলতে থাকা অত্যাচারের উপাখ্যান জানিয়েছিল বাবার বাড়ির লোকজনকে। বেশ কয়েকবার আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করা হয়েছিল, কিন্তু তাতেও কমেনি প্রতিমার উপর চলতে থাকা অত্যাচারের মাত্রা। কল্যাণপুর থানার ওসি তাপস মালাকার জানিয়েছেন, শুক্রবার রাতে তারা জানতে পারেন প্রদীপ নাথ চৌধুরী তার স্ত্রী প্রতিমা নাথকে বাড়িতে রক্তাক্ত করেছে। এই খবরের ভিত্তিতে পুলিশ ছুটে গিয়েছিল গৌরাঙ্গটিলা বাজার সংলগ্ন প্রদীপ নাথের বাড়িতে। পুলিশ সেখান থেকে গৃহবধূ প্রতিমাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে যায়। প্রতিমার শারীরিক অবস্থার অবনতি হওয়াতে উন্নত চিকিৎসার জন্য তাকে রেফার করা হয়েছিল আগরতলার জিবি হাসপাতালে। কিন্তু শনিবার সাত সকালে কর্তব্যরত চিকিৎসকদের সমস্ত চেষ্টাকে ব্যর্থ করে মৃত্যুর কোলে ঢলে পড়েন গৃহবধূ প্রতিমা।
গতকালকে রাত্রে, মানে 6 তারিখ রাত্রেবেলা আমাদের কাছে একটা খবর আসে যে গৌরাঙ্গটিলা প্রদীপ নাথ চৌধুরী নামে একজন লোক তার স্ত্রীকে রক্তাক্ত করেছে মেরে। তারপরে সঙ্গে সঙ্গে ওকে খোয়াই হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে জিবি হাসপাতালে রেফার করা হয়। আজ সকালবেলা প্রদীপ নাথ চৌধুরীর স্ত্রী প্রতিমা নাথ চৌধুরী মারা যায়। এখন আসামি আমরা তো এখন আমাদের সেফ কাস্টাডিতে আছে, ওদের যাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। অ্যাকচুয়ালি আজকে মানে 6 তারিখ রাত্রেবেলা অনুমান 1টার সময়।
গৃহবধূ প্রতিমা নাথের মৃত্যুর পর পুলিশ তার স্বামী প্রদীপ নাথ চৌধুরীকে গ্রেফতার করে। এই ঘটনায় কল্যাণপুর গৌরাঙ্গটিলা বাজার সংলগ্ন অঞ্চলে শোকের ছায়া নেমে আসে। এলাকার মানুষ অভিযুক্ত স্বামী প্রদীপ নাথ চৌধুরীর আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। Bureau report, JM 24 news.